ঠিক আছে, এটা দিয়ে তাহলে চাষির জন্য কিছু কিনে নিয়েন।
আর 100 টাকা দিয়ে আবার মানে আমার ওই মার জন্য আবার একটা কম্বল
আর 100 টাকা দিলে কি করবেন এটা দিয়ে? 100 টাকা তো চাই নিলেন, কি করবেন এটা দিয়ে?
এ মনে করেন যে তাহলে হোটেলে মোটেলে যদি একটু খা, পরে আবার আমি বাড়িতে যাই না, ওই হোটেলে হোটেলে একবারে বললাম দেয়, আমাদের উপজেলায় গাড়ি চালাই দেয়, বলছি যে ভাই কটা আমার একটু ব্যাটারি ফ্যাটারি লাগাই দেন, আমরা পাই না গরম।
আচ্ছা,
আবার কয় ভোট দাও, এ দাও।
কয় টাকা দেবো ভাই? আর একটা আপনার একটা প্রশ্ন, আপনি পায়ের ভ্যান চালান কে? কোনো তো কি পায়ের ভ্যান তো কেউ চালায় না,
আগে আপনি মনে করেন কোনো লোক আসে না, তো বাজার দেয়, বাজার বাড়িতে চলে আসে, দুই একদিন ভরসা করছে, কোনো লোক আসে না,
মানে না, এমনি এমনি ইচ্ছা করলে কিনতে পারেন না?
ও চালাই না, আনার সেই ইনকাম নেই, অনেকে চালায়
মানে টাকা আছে তো ইনকাম, ইচ্ছে করলে বানাতে পারেন না?
অনেক আরো বানাচ্ছি না। আর এখন অনেকে ওই যারা চালায় না তারা ভাই ভাই সারাদিন চালায়, 200টা 300টা বলে না, 250টা 300টা মানুষ চালায় ব্যাটারি
বানাতে গেলে মানে কষ্ট হবে টাকা টোকার জন্য, তাই না?
টাকা টাকা টাকার কষ্ট হবে, আমার দেবে কিনা?
বুঝতে পেরেছি। না এখনো দেখেন যাই লাভ হোক আর না হোক সবাই তো ইয়ে চালা। মূল আপনার সমস্যা হচ্ছে টাকাই মূল সমস্যা, এজন্য আপনি বানাচ্ছেন না, তাই তো?
না, আমার টাকা সমস্যা।
আচ্ছা, বাসা কোন জায়গায় আপনার?
বাসা
বেজেরডাঙ্গা,
ওই রেল স্টেশন পার হয়ে ভিতরে,
ওই স্কুলের ওখানে?
হ্যাঁ স্কুল পার হয়ে।
আচ্ছা, ডেলি কয় টাকা হয় ইনকাম?
আমাকে এখন টাকা বর্তমানে তো বাজার ডাউন, খারাপ যাচ্ছে।
খারাপ যাচ্ছে তাই?
সে কত চেয়ারম্যান মেম্বারে বললাম দেয়, আমাদের উপজেলায় গাড়ি চালাই দেয়, বলছি যে ভাই কটা আমার একটু ব্যাটারি ফ্যাটারি লাগাই দেন, আমরা পাই না গরম। আবার কয় ভোট দাও, এ দাও।
আপনার এটা ইয়ে করতে কয় টাকা লাগতে পারে? এই ভ্যান আছে এখন, ব্যাটারি লাগাতে কয় টাকা লাগবে?
মনে করেন যদি ব্যান সহ বানাই তাহলে পড়বে না প্রায় 70-75 হাজার।
হ্যাঁ, আর ভ্যান তো আপনার আছে ধরেন, এটাই সেট করা যাবে না?
এটা সেট করা ওই দেখা গেল অ্যাক্সেলটা পাল্টা দিতে
তাতে কয় টাকা লাগতে পারে?
কত 45 কি 50 এরকম।
45-50 লাগবে তাই?
মানে আমার একটা মনে করেন আমার একটা মা রয়েছে, বুঝছেন, মানে মানে আমার মনে করেন ওই মারে নিয়ে আমি চলি, তাই এদের বর্তমানে যে অবস্থা তা মনে করেন যে সেই তার নিয়ে আমি চলতেও পারছি না।
হুম, খাওয়াতে পারতেছি না নিজে।
খাওয়াতে পারতেন মনে করেন যে ঘরে চাল ফাইল নেই, কিছু হচ্ছে মনে করেন ওই লোকটারে যেরকম দিয়েছেন, আর আমারে যদি কিছু দেন তাহলে আমি একটু বাজার মাজার করে আবার মারে নিয়ে
আচ্ছা, আপনার তো আমি দেখি সবসময়, সমস্যা নেই। দেখ আপনার সাথে তো আমি প্রায় আপনার উপজেলার সামনে দেখি, ওই উপজেলার গেটেই দেখি আপনার প্রায়, এজন্যই তো আপনার ডাক দিলাম।
হ্যাঁ ওই উপজেলা মানে ওইটা হ্যাঁ
আমি বললাম না আপনার চিনি, আমি উপজেলার গেটে থাকেন এই জন্য চিনি আর কি।
ওই আগে চালাতাম ওই ভিতর দিয়ে, তারপরে ওই যে উপজেলা ওই যে প্রথম ওই যে করোনা ভাইরাস আসার পরে ওর মধ্যে যে কোনো আগে খ্যাপ ম্যাপ অত ভালো খুলনায় মুলনায় অফিসের মাল টাল পাঠাতো নিয়ে আসতাম, ওই করোনা ভাইরাস আসার পরে সব বন্ধ হয়ে গেছে। আর এখন ওই উপজেলা বসলি তাই অফিস চলাকালীন তাই বসলি মনে হয় 2-3 ঘন্টা মিলে একজনের কোনো এখন কোনো লোকই হয় না।
না, ওখানে তো লোকই হয় না এখন।
ওই জন্য বাদ দিয়ে দিয়েছি। এখন যাই ওই মাছ বাজারে।
ঠিক আছে, এটা দিয়ে তাহলে চাষির জন্য কিছু কিনে নিয়েন।
আর 100 টাকা দিয়ে আবার মানে আমার ওই মাছ নেওয়ার একটা কম্বল
আর 100 টাকা দিলে কি করবেন এটা দিয়ে? 100 টাকা তো চাই নিলেন, কি করবেন এটা দিয়ে?
এ মনে করেন যে তাহলে হোটেলে মোটেলে যদি একটু দুপুরে আবার আমি বাড়িতে যাই না, ওই হোটেলে খাই।
আচ্ছা আচ্ছা ঠিক আছে ভাই।
আপনি আমার জন্য একটু চেষ্টা করেন।
আচ্ছা
আপনারা মানে আমার যদি এরকম দিতে পারেন যে আমার তাহলে আপনি কটা টাকা দেন।
এখানেই থাকি আমি। না আপনার আমার আগে দেখতে হবে, আপনার বাড়ি দেখতে হবে আপনি কেমন আছেন।
আমার বাড়িও এরকম,
তাহলে বিকালে গেলে দেখে আসবানে। কোন জায়গায় বলেন? আমি
বাড়ি আছে ওই বল খেলার মাঠের ওই ভিতরে।
ওই বেজেরডাঙ্গা যে স্কুল, সেখান থেকে কোন জায়গায়?
হ্যাঁ, ওই বল খেলার মাঠ দিয়ে নাকি ভিতরে যাচ্ছে,
কোন বল খেলার মাঠ?
স্টেশন পার হয়ে একটা মাঠ, লাইন পার হয়ে বল খেলার মাঠ আছে
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওই যেখানে রাস্তাঘাট হইলে মালামাল মিক্স করে, ওইটা না?
ওখানে না, ওই মাঠের ওই রাস্তা আছে আপনার স্টেশন পার হয়ে বল খেলার মাঠ দিয়ে লাইন, ওই ফিল্ডের ওই ভিতর দিয়েও যাওয়া যায়, আবার এই পাশ দিয়ে লাইনে
বুঝছি, বড় একটা ফিল্ড আছে। হুম, তাহলে আপনি গেলেই ভালো হতো বিকালে।
এই লোকের দেবেন কয়টা দিন, তাহলে আপনি আমার জন্য একটু চেষ্টা করেন।
হ্যাঁ চেষ্টা করবা না, দেখা হবে না তাহলে আমি ইয়ে করবো না। ঠিক আছে ভাই, তাহলে যান। আচ্ছা দোয়া করেন। ঠিক আছে ভাই, ঠিক আছে।